হ্যালো গাইস, আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আমাদের বাড়ি, যেটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার নিজের বাড়ি। তো চলো আজকে আমি তোমাদের আমাদের বাড়ির হোম ট্যুর দিচ্ছি, সবাই দেখতে চেয়েছিলে, তো চলো আসো। এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, এই যে, ঠিক আছে। তারপরে এখান থেকে ঘরে ঢুকতে হয়। এটা হচ্ছে আমার দাদু। এই ঘরটা আগে দেখা, চলো। এই যে এটা হচ্ছে আমাদের একটা রুম, এখনো কমপ্লিট না কোনো কিছুই, দেখতেই পাচ্ছ। এখানে বসে এই যে একটুখানি আরাম করার জন্য টেডি বিয়ারটা রাখা হয়েছে। আর এখানে রয়েছে আমার ছোটবেলাকার সাইকেল। এটা হচ্ছে আমি ক্লাস টু তে পড়তাম, তখন আমি সাইকেলটা কিনেছিলাম। এখানে রয়েছে একটা আলনা, এখানে রয়েছে আমাদের বই খাতার র্যাক, দেখতে পাচ্ছ এখানে রয়েছে বই খাতার র্যাক। এখানে রয়েছে আমাদের জুতোর র্যাক। আর এইদিকে চলে আসো, এদিকে রয়েছে আমাদের অল্টার। আর এখানে রয়েছে একটা বাক্স, এখানে রয়েছে একটা চেয়ার। তো এই ঘরটাই এইসবই আছে, কারণ আমার এখানে আমার মা একা থাকে, ঠিক আছে। তো আসো আর একটা ঘর দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ির বারান্দা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বারান্দা। এখানে সব বাসন টাসন থাকে, এখানে সব কৌটো কাটারি থাকে, এখানে সবজির ঝুড়ি থাকে। আর এটা হচ্ছে একটা পার্টিশনের দরজা। এটা হচ্ছে আমাদের আর একটা রুম, এই যে এখানে রয়েছে বড় একটা জানলা, এখানে রয়েছে আমার বাবার ফটো। আর এখানেও রয়েছে আমার বাবা, একটু আগিয়ে এটাও এখানেও রয়েছে আমার বাবার একটা ফটো। আর এটা হচ্ছে আমাদের ছোটবেলাকার ছবি, দুই দুই বোনের, দেখো তো চিনতে পারছো কিনা, একটু আগিয়ে। এটা এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার বাবা যখন বিদেশে কাজ করতো সৌদিতে তখনকার ছবি। আর এটাকে বলতো, এটাও কিন্তু আমি। আর এটাকে বলতো, এটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও এটাকে। আর এই ছবিটা হচ্ছে আমার বাবা মরার পর আমরা বাঁধিয়েছিলাম। আর এইদিকে রয়েছে একটা ভগবানের ছবি, দেখতে পাচ্ছ আমাদের গডের ছবি রয়েছে। আর এখানে রয়েছে একটা বেড, ঠিক আছে, নিচে যা। এখানে রয়েছে একটা বেড, এখানে রয়েছে একটা টেডি। এখানে হচ্ছে আমার মা একা থাকে, আমার মা আর বোন। আর এখানে রয়েছে আলমারি, এখানে রয়েছে আর একটা বড় টেডি বিয়ার, আর এখানে রয়েছে একটা শোকেস, আর এখানে রয়েছে একটা টিভি, আর এখানে রয়েছে আমাদের একটা বক্স, আর এদিকে রয়েছে একটা টেবিল, আর একটা হচ্ছে লাইট, আর এখানে রয়েছে একটা স্ট্যান্ড পাখা। তো আসো, এটাই ছিল আমাদের এই রুমটা। আয়, এটা হচ্ছে আমাদের কিচেন, ঠিক আছে, একটু দূরে যা। এটা রয়েছে আমাদের কিচেন, এখানে আমার মা রান্না করে, ঠিক আছে। আর এদিকে আসো, এটা রয়েছে একটা র্যাক, একটা র্যাক। আর এইদিকে চলে আসো, এদিকে হচ্ছে আমাদের উঠোন। আর এই ঘরে চলে আসো,
যেখানে জল জমে আছে।
সামনের মাসে কলে জল চলে আসবে।
এদিকে এদিকে রয়েছে, এটা হচ্ছে আমার দাদু দিদার ঘর, ঠিক আছে। এই যে এটা রয়েছে আমার দাদু দিদার ঘর, এই যে দেখতে পাচ্ছ। এই ঘরে কিন্তু বেশি কিছু নেই। এখানে রয়েছে আমাদের সব গডের ছবি, দেখতে পাচ্ছ, অল্টার। আর এটাকে বলতো, এটা হচ্ছে, একটু আগে আয়, এটা হচ্ছে আমার দাদুর বাবা, মানে হচ্ছে আমাদের বড় বাবা। যাই হোক, এখানে সব গডের ছবি লাগানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছ, এই যে আমাদের, আমার বান্ধবীর সাথে আমাদের আমাদের ফটো, ঝুল পড়ে গেছে, আমার দাদু পরিষ্কার করে না। এই যে আমি আর আমার বান্ধবী, দেখতে পাচ্ছ আমার বান্ধবীর ফটো। এখানে রয়েছে ছোট্ট একটা টিভি, আমার দাদু যেই টিভিটা দেখে, খেলা দেখে। এখানে রয়েছে একটা ছোট্ট টেপ, এটাতে আমার দাদু গান শোনে। আর একটা ঘড়ি, ওখানে সব ফটো আমাদের ছোটবেলাকার। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, ওটা আমি, ওটা আমার বোন, আর এটা আমার বড় মাসি। দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা ঘড়ি, এখানে একটা টেবিল, এখানে একটা টেবিল, এখানে হচ্ছে আমার দাদুর ওষুধ থাকে। আর এদিকে একটা রয়েছে সেলফ মতো, এখানে হচ্ছে কাচের গ্লাস গ্লাস থাকে। আর এইদিকে, এদিকে চলে আসো, এদিকে রয়েছে হচ্ছে আমার দাদুর যন্ত্রপাতি, সাইকেল ঠিক করে সেজন্য রয়েছে আমার দাদুর যন্ত্রপাতি এক গাল, একটু কাছে নিয়ে। এই যেগুলো হচ্ছে আমার দাদুর যন্ত্রপাতি, এই যে সব দেখতে পাচ্ছ কাজের জিনিস, সাইকেল টাইকেল ঠিক করে একা একাই। তো এখানে সবকিছু রাখা আছে। এই পুরোটাই হচ্ছে, মানে এইটুকানি, এই এইটুকানি হচ্ছে আমার দাদুর সাইকেলের জিনিসপত্র থাকে। আর এই আলনাটা দেখছো, এখানে আমার দাদুর জামা কাপড় রাখে, গুছিয়ে রাখা নেই এই ঘরটা। আর এখানে রয়েছে একটা চেয়ার, এখানে রয়েছে একটা চেয়ার, এখানে রয়েছে একটা বেড। এখানে আমার সাইডটা এরকম, সামনের সাইডটা এরকম, এই দেখো পিছনটা। আমাদের বাড়ি জল জমেছে, বৃষ্টি হয়েছে। আর ওইটা হচ্ছে আমাদের বাড়ির গেট। ব্যাস চলে আয় এবার।
কত জায়গায় ভ্যাবরান্তি হবে আসবে,
আর এই যে পাশে একটা জমি দেখতে পাচ্ছ, বাগান, সব গাছপালা রয়েছে। এটা আমার দিদা, এটা আমার দাদু।
কত জায়গায় জোয়া নিয়ে আসবি।
পিছন দিকের গেট, আর এদিকে হচ্ছে জঙ্গল, এদিকে জলের কল, এদিকে সাইডে বাড়ি। এটা হচ্ছে এই যে পিছন দিকের রাস্তা। আমরা এখন যাচ্ছি মাসিদের বাড়ি, চলে যাচ্ছি আমি আবার। এ ভাই কুকুর ডাকছে তোরে?
হুম, তো কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো কি হয়েছে?
আমাকে এই ব্যাগ ম্যাগ, তুই ব্যাগটা নে।